বন্ধু, বর্ষার দিনে কোথায় যাচ্ছেন? চলে আসুন সাগর টেলিকমে। বর্ষার দিনেও সাগর টেলিকম নিয়ে এসছে নতুন অফার। পাইকারি দামে জিনিস কিনতে চান তো চলে আসুন সাগর telecom, Sagar telecom and electronics. সাগর টেলিকমে চলে আসুন ও পাইকারি দামে জিনিস কিনে নিয়ে যান। তবে এখনো কেন দেরি, চলে আসুন সাগর টেলিকমে। সাগর টেলিকম আপনার দিচ্ছে পাইকারি দামে। পাইকারি দামে জিনিস কিনতে হলে চলে আসুন সাগর টেলিকমে, সাগর টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্স। পাইকারি দাম যদি না হয়ে থাকে তাহলে আপনার টাকা ফেরত। আপনাদের জন্য সাগর টেলিকম পাইকারি দামে জিনিস বিক্রি করার জন্য বসে আছে। আপনারা চলে আসুন সাগর টেলিকমে, Sagar telecom and electronics, Sagar telecom, Khajurdanga Arjuntala মোড়। Phone number 7797700329। চলে আসুন সাগর টেলিকম।
কিন্তু এখনো কি ভাবছেন? এখন আর ভাবলে হবে? আসুন সাগর টেলিকমে। ভাবনা চিন্তা পরের বিষয়, দোকানে তো আসুন, এসে দেখুন, ভিজিট করুন, চলে আসুন।